পিঠাগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। নাস্তা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি এক প্যাকেট সুজি, সুজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ কাপ চিনি, তবে মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো এক চিমটে লবণ, অল্প একটু এলাচ গুঁড়ো, এক চামচ ঘি। ঘিটা সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে একটা ডিম নিয়েছি, প্রথমে একটা ডিম দিয়ে মেখে নেব। যদি দরকার হয় তাহলে পরে আর একটা দিয়ে দেবো। একটা ডিম দিয়ে মাখানো হয়নি, তার জন্য আর একটা ডিম দিয়ে দেবো আমি। এই মিশ্রণটাতে আমার দুটো ডিম লেগেছে, আপনারা চাইলে কম বেশি লাগতে পারে, তবে দুটো ডিমই ঠিকঠাক, আর কিছু লাগবে না ডিম। ডিম দিয়ে সুজিটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, আর মাখতে মাখতে চিনিটাও সম্পূর্ণভাবে গলে গেছে। আর মিশ্রণটা দেখেন এইরকম নরম হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর মিশ্রণটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এবার আমি ভাজার জন্য চাটুতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিব। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। আর অল্প অল্প এইভাবে দিয়ে দেবো। এক পিঠ প্রথমে হালকা করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। তেলটাকে মিডিয়াম করে গরম করে তারপরে হালকা আছে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর ফুলে দেখেন কত সুন্দর মোটা হচ্ছে।
এই পিঠাগুলো ভাজতে তেল খুব বেশি লাগে না, খুব কম তেলে হয়ে যায় এটা। পিঠাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। সব পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর, আর একেবারে নরম তুলতুলে হয়েছে। সব পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, একটুও কাঁচা নেই,
অনেক সফট।
সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে।